চট্টগ্রামের রাউজানের অলিয়ে কামেল হযরত সাইর ফকির রহমতুল্লাহ আলাইহির ৭৯তম বার্ষিক উরস শরীফ মহাসমারোহে অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার বার্ষিক উরস শরীফ উপলক্ষে দরবারে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। এতে কতমে কোরআন, কতমে গাউসিয়া, মিলাদ মাহফিল, নাতে রাসুল পরিবেশন ও আখেরি মোনাজাতের মাধ্যমে উরসের কার্যক্রম সম্পন্ন হয়। পরে প্রায় ১৫,০০০-এরও বেশি আশেক ভক্তবিন্দুদের মাঝে তাবরুক বিতরণ করা হয়। উরস পরিচালনা কমিটির সভাপতি জাহিদুল আলমের সভাপতিত্বে ও সাইফুল আলমের সঞ্চালনায় উরস শরীফের বিভিন্ন কার্যক্রম পরিচালিত হয়। এ সময় উপস্থিত ছিলেন শাহেদ, বখতিয়ার, মেহেদি হাসান, সেলিম, ইয়াকুব, কুতুব, এমরান, ফিরোজ সহ আরও অনেকে।
বারকাতু। প্রতি বছরের নেই এবারও আমরা হযরত সাইর ফকির বাড়ি সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমাদের আজকের এই উরুস আমাদের অলিয়ে কামেল হযরত বাবা মুশকিল কুশা হযরত সাইর ফকির রহমতুল্লাহ এর বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতি বছর নেই 10 থেকে 15 হাজার মানুষের সমাগম। আমরা সকাল থেকে গরু মহিষ এবং কতমে কোরআন থেকে শুরু করে গাউসিয়া মাহফিল এবং মুশারা রাতের বেলা, এবং আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা থেকে আমরা এখানে 10 থেকে প্রায় 12-13 হাজার মানুষের সমাগম এবং সবাই আমাদের সুশৃঙ্খল যে পরিবেশে সবাই খাওয়া দাওয়া এবং সব কিছু করতে পারতেছে, কোনো রকম কোনো বিশৃঙ্খলা ছাড়া। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা প্রতি বছর এভাবেই আমাদেরকে সুন্দরভাবে এই অনুষ্ঠানটা উপস্থাপিত করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।